আবুধাবির এক গরম সন্ধ্যায় ইতিহাস লিখেছেন উজবেকিস্তান। ম্যাচ শুরুর আগে জানত ড্র হলেই চলবে, মাঠে নেমে তারা করলও তাই। গোলশূন্য ড্র, কিন্তু এর চেয়েও বড় কিছু, এই ড্রতেই খুলে গেল ফুটবল বিশ্বকাপের দরজা। প্রথমবারের মতো বিশ্বকাপে যাচ্ছে মধ্য এশিয়ার এই দলটি। আর এদিকে আমরা আমরা এখনও এই বছর ভালো কিছু হবে, এই প্লেয়ারটা বদলে দেবে সব, এই আশায় বুক বাঁধি। বছরের পর বছর ক্যালেন্ডার বদলায়, কিন্তু বদলায় না ফলাফল। তাতে দেশের ফুটবল বুঝি আবারও একটু নিঃশ্বাস নিতে শিখেছে। নতুন আলো দেখছি সমিত শোরুমে পা থেকে, ফাহামেদুলের মেধায় কিংবা মিচেলের শারীরিক ভাষায়, যেন একটা প্রজন্ম দাঁড়াতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ওদের জন্য আমরা কি প্রস্তুত? উজবেকিস্তান আজ বিশ্বমঞ্চে নাম লিখিয়েছেন, কারণ তারা কেবল স্বপ্ন দেখেনি, পরিকল্পনা করেছিল, ইনভেস্ট করেছিল, সুযোগ দিয়েছিল নতুনদের। আমরা এখনও ঘুরছি এক মাঠ থেকে আরেক মাঠে, এক নির্বাচন থেকে আরেক নির্বাচনের মুখাপেক্ষী হয়ে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমরা দেখেছি কিভাবে গ্যালারি কান্না চেপে রাখে, কিভাবে একটা গোটা জাতি শুধু একটা গোলের অপেক্ষায় বসে থাকে নব্বই মিনিট। তবু হাল ছাড়ি না। এই দেশটা এখনও বিশ্বাস করে একদিন লাল সবুজ পতাকা নিয়েও বিশ্বকাপের মঞ্চে দাঁড়াবে কেউ, হয়তো হাজমা, নয়তো সমিত, নয়তো কেউ এমন যার নাম আমরা এখনও জানি না। দুই হাজার তিরিশ হতেই পারে, যদি এখন থেকেই পরিকল্পনা শুরু হয়, সুযোগ দেওয়া হয় প্রতিভাকে, যদি জাতীয় দল হয় জাতীয় দায়বদ্ধতার প্রতিচ্ছবি, তাহলে দু হাজার তিরিশ শুধু একটা সংখ্যা হয়ে থাকবে না, হয়ে উঠবে লক্ষ্যে পৌঁছানোর সাল। আজ উজবেকিস্তান উঠেছে, কাল হয়তো আমাদের পালা, কিন্তু তার জন্য স্বপ্ন না, দরকার প্রস্তুতি। এমনটাই প্রত্যাশা করছে বাংলাদেশ। শ্রেয়া রায়, kaler kantho.